তার কারণ জ্যোতিষশাস্ত্র বারবার আমি দিদি যখনই এই মঞ্চ থেকে বসি মঙ্গলবার দুপুরবেলা 1:35 বা আজকে শুক্রবার 3টের সময়, বারবার এটা আপনাদের বোঝানোর চেষ্টা করি, সকলে বুঝবেন না, সেই ক্যাপাসিটি আমার নেই, দিদির নেই, আমরা জানি। তবুও যদি একজন, 10 জন, 100 জন, 1000 জন, 1 লক্ষ জনকেও আমরা এই CTVN মঞ্চ থেকে যতদিন অনুষ্ঠান করতে পারবো সদর্থকভাবে বোঝাতে পারি জ্যোতিষশাস্ত্র অ্যাকচুয়ালি কি বলতে চায়, আমরা মনে করব আমরা যে কোনো মহাপুরুষের সমকাজই করলাম। এবং যেহেতু বাংলা ভাষায় আমরা কথা বলি, অন্তত বাঙালি দর্শক মণ্ডলী আমার পশ্চিমবঙ্গ হোক, আপামর দেশে হোক, এবং যেহেতু ইউটিউবে এই অনুষ্ঠান লাইভ স্ট্রিমিং হয়, তার মাধ্যমে বিশ্বের যে কোনো ক্ষেত্রেই হোক, বাংলা ভাষায় কথা বলা কোনো জ্যোতিষশাস্ত্রী অন্ততপক্ষে অমাবস্যা, পূর্ণিমা, টোনা টোটকা এই ব্যতিরেকে জ্যোতিষশাস্ত্র নিয়ে গণনা করেন এবং পরপর বলেন, সম্পূর্ণ মিলবে। কারণ আমার নাম আধুনিক যুগের বাবা ভেঙ্গা নই, আমি পারবো না, নাস্ত্রাদামুস নই, পারবো না, কিংবা যারা মহান মানুষজন ছিলেন বা আছেন তাদের মতো নই। কোনো দিব্য দৃষ্টিতে আমার বলা কথা নয়, কেবল 9টা গ্রহ, 27টা নক্ষত্র এবং 360 ডিগ্রির হরোস্কোপকে ধরে বলা। সেই অনুযায়ী গত মঙ্গলবার অনুষ্ঠান করতে গিয়ে যেহেতু মঙ্গলদেব কন্যায় গেছেন, আপনারা জানেন শনি মঙ্গলের অ্যাসপেক্ট হয়েছে, আপনার রাশিতে কী হবে, সেই পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে আমি কথাগুলো বলেছিলাম। সেখানে ভূমিকম্পই হোক আর কূটনৈতিক রাজনৈতিক সম্পর্কই হোক, দেখুন আজকে 1 আগস্ট আমাদের ওপরে আমেরিকা 25% ট্যারিফ চাপিয়ে দিল। খেয়াল করে দেখুন, বলেছিল 500% চাপাবো, সেখানে চাপিয়েছেন 25। ভালো, আমাদের কিছু তো সেটব্যাক অবশ্যই হবে, ঘাবড়ানোর কিছু নেই। ভারতবর্ষের মানুষ আপনি যদি মনে করেন ভারত মাতা আপনার দেশ, একটুও ঘাবড়াবেন না। যে ধর্মের মানুষ আপনি হন, যে রাজনৈতিক দলের মতাবলম্বী আপনি হন, নিজের দেশের গ্রহগত অবস্থানের ওপর আস্থা রাখুন, অন্য কারুর ওপর আস্থা রাখতে বলছি না। এবং আপনি আমি ভারতবাসী, সেই নিজেদের ওপরে আস্থা রাখুন। যা করছে আমেরিকা করুক। 74 সালে প্রথম পরমাণু বোমা যখন বিস্ফোরণ ভারত করিয়েছিল, তখনও আমেরিকা ট্যারিফ বা স্যাংশন দিয়েছিল। 98 সালে বুদ্ধ যখন হেসেছিল, তখনও আমেরিকা তাই করেছিল। ভারতবর্ষ পিছিয়ে যায়নি, বরং এগিয়েছে। আজকে ভারতবর্ষ চতুর্থ অর্থনৈতিক শক্তি। ডোনাল্ড ট্রাম্পের জন্মছক নিয়ে আমি একদিন অ্যানালিসিস করব, এখানেও করব, আমার শাম্ভবী অ্যাস্ট্রোতেও করব, কেন মানুষটা এখন এই সেকেন্ড টার্মে এসে অদ্ভুত এরকম রিয়্যাক্ট করছেন। সবটাই ওনার গ্রহযোগের জন্য উনি করছেন। বয়স একটা ফ্যাক্টর, গ্রহরা খুব নেগেটিভলি এফেক্ট করছে ওনার ওপর। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু সত্যি সত্যি আমাদের ওপর 25% কর চাপিয়েছেন। এই কূটনৈতিক যে অরিজিনাল ম্যাটারটা, এটাকে তো আমরা ইগনোর করতে পারি না। তার কারণ গতদিন বলেই গিয়েছিলাম এগুলো অভ্যাস হবে। সামনে চন্দ্রগ্রহণ আসছে, 7 এবং 8ই মার্চ চন্দ্রগ্রহণ হবে, আমাদের এখান থেকেও দেখা যাবে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ নিয়ে একটা বিশদ অনুষ্ঠান অবশ্যই করব, সম্ভবী অ্যাস্ট্রোর পর্দাতেই করব। সেপ্টেম্বরে হবে, দেরি আছে, করব, অগস্টেই পাবেন, কোনো চিন্তা নেই। তার আগে আমার দেশে স্বাধীনতা হবে, পাবেন। বিষয় যেটা হলো, দিদি যেটা সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিকের খবরটা পাঠ করলেন, সুন্দর পাঠ করেছেন দিদি, তার জন্য thank you. অভ্যাসটা দিদির যায়নি, অভ্যাসটা আছে সুন্দরভাবে। যাই হোক, তা সেখান থেকে হেডলাইনটাই ছিল কিন্তু জাপান থেকে আমেরিকা অবধি সুনামি। ওই অনুষ্ঠান যেটা শুনলেন সেটা আমরা জুন মাসের ফার্স্ট উইকে করেছিলাম, বিফোর 5 জুলাই। জুলাই মাসের ওই প্রথম সপ্তাহের অনুষ্ঠানেই বলেছিলাম ওই জাপানের যাকে বাবা ভেঙ্গা বলা হচ্ছে সেই ভদ্রমহিলার প্রেডিকশন অনুযায়ী, কারণ তখন থেকে আজ অবধি প্র্যাকটিক্যালি সুনামি যাকে বলে, যেটা আমরা 26শে ডিসেম্বর পেয়েছিলাম, অ্যাকচুয়ালি সেই ধরনের গ্রহযোগ কিন্তু নেই বলে আমি গত জুলাইতেই বলেছিলাম সুনামি লাইক ঢেউ উঠতে পারে।
মহিলা।
এবং শুধু জুলাই না, যারা জানুয়ারি মাসে সম্ভবী অ্যাস্ট্রোর পর্দায় চোখ রেখেছিলেন তারাও শুনেছিলেন কথাটা, কারণ ওটা অরিজিনাল বাবা ভেঙ্গা এবং আমার যতটুকুনি তার সঙ্গে অ্যাড অন করার প্রয়োজন বর্তমান গ্রহগত অবস্থায় এই বছরটা কেমন যাবে বলতে গিয়ে সেই অনুযায়ী আমি বলেছিলাম না কোনো সুনামিতে প্লাবন হয়ে যাওয়া, ভেসে যাওয়া, মানুষের ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হওয়া, সেরকম কোনো গ্রহযোগ অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে না। যার ফলে সুনামি লাইক ঢেউ, সত্যি 15 ফিটেরই ঢেউ উঠেছিল, আমি কথায় কথায় বলেছিলাম 3-5 ফুটের ঢেউটা 10-15 ফিট হতে পারে। জাপান টু আমেরিকা, এটাই কিন্তু অ্যালার্ম বেজেছিল সেদিন সকালবেলা যখন 30 তারিখ কামচাটকায় এই ভূমিকম্পটা প্যাসিফিক ওশেনের নিচে হয়েছিল। তার কারণ গ্রহগত অবস্থান থেকে আমরা এই অনুষ্ঠান থেকে বলে গিয়েছিলাম পূর্ব এবং পশ্চিম দুটো সাইড এফেক্ট, একটুও দেখুন এদিক ওদিক হয়নি। ঘটনা ঘটেছে, বিজ্ঞানের হাত ধরে বিভিন্ন সংস্থা সব দেশকে অ্যালার্ট করেছে, পূর্বে জাপান, পশ্চিম প্রান্তে আমেরিকা, টোটাল বেল্টটাকে, প্যাসিফিক ওশেনের টোটাল বেল্টটাকে অ্যালার্ট করা হয়েছে, কিন্তু সব দেশকে অ্যালার্ট করা হয়েছে। কিন্তু তারপরে 10 ঘন্টা 15 ঘন্টা বাদে কিন্তু সুনামির অ্যালার্ট উইথড্র করা হয়েছিল, 30টা শহরে দেওয়া হয়েছিল সুনামির alert, total Japan to America সব সুনামির অ্যালার্ট কিন্তু উইথড্র করা হয়েছিল তারপরে। কারণ হবার নয়, সুনামি হবার নয়, প্রতিষ্ঠিত, এটা গ্রহগত দিক থেকে প্রতিষ্ঠিত। কোন কৈশিকী অমাবস্যা, কোন দীপান্বিতা অমাবস্যায় কি ফলমূল কি ফুলবেল পাতা দিলে এগুলো বন্ধ করা যায় আমি জানি না, আপনারা জানেন, আপনারা করেন।
তার কারণ আমরা বেসিক্যালি বুঝি না, ভারতের সঙ্গে আমেরিকার কূটনৈতিক সম্পর্ক কিচ্ছু হয়নি, সামনের যে গ্রহণ আসছে না, একটা জাস্ট ওয়ান লাইনার আজকে বলে যায়, এটা ভবিষ্যৎবাণী না, ভবিষ্যৎবাণী আসবে পরে, CTVN-ও আসবে, সম্ভবী অ্যাস্ট্রো আসবে। তার কারণ এই সেপ্টেম্বর মাসের 7-8 তারিখ যে গ্রহণ হবে, তার পরবর্তী ক্ষেত্রে নেক্সট ইয়ার ফেব্রুয়ারিতে এবং মার্চে আবার সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে। এই যে সেপ্টেম্বর টু মার্চ, এই সময় ভয়ঙ্কর অ্যালার্মিং জায়গায় চারটে দেশ থাকবে, তার মধ্যে প্রথম চন্দ্রগ্রহণের জন্য কিন্তু ভারতবর্ষ অ্যালার্মিং জায়গা থাকবে। আর টোটাল তিনটে গ্রহণকে ধরে কিন্তু ভারত, আমেরিকা, চায়না এবং ইরান, এই চারটে দেশ ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম একটা অস্থির অবস্থার মধ্যে চলবে। তার মধ্যে ভারতের ম্যাক্সিমাম সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর। আগের দিনই আমি গত দিনেরই অনুষ্ঠান করতে করতে বলছিলাম যে এই বছরের প্র্যাকটিক্যালি নভেম্বর অবধি ধরতে হয় যদি নেগেটিভ টাইম পিরিয়ডকে আমি ধরি। কিন্তু এই ঘটনাগুলো গ্রহ নক্ষত্রের সংযোগেই ঘটে। এইগুলোর সঙ্গে রাশিফল আপনার আমার জেনে কি কোনো লাভ আছে? বুকে হাত দিয়ে আপনারা বলুন তো, কিছু আপনি আমি করতে পারবো? 25% ট্যারিফ চাপিয়েছে ভারতবর্ষের ঘাড়ে, ভারত স্বাধীন ভারতের কর্কট রাশির হরস্কোপ তার ঘাড়ে চেপেছে। এবার কর্কট রাশি নয় যাদের, আমাদের সকলেরই কর্কট রাশি নয়, দিদিরও নয়, আমারও নয়, তাহলে কি আমরা বেঁচে গেলাম? আমরা তো দেশেরই লোক। সেই 25%-এর লোড তো আমাদের ঘাড়েও পড়বে, আমেরিকার ঘাড়ে আরও বেশি পড়বে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প হয়তো বুঝতে পারছেন না কোন দিকে চলেছে গতি প্রকৃতি। তার কারণ বৃহস্পতি অ্যাক্সিলারেশন মোডে আছেন, অতিচারী গতিতে আছেন। শাম্ভবী অ্যাস্ট্রো কিংবা CTVN পর্দা থেকে বৃহস্পতিদেবের মিথুন রাশিতে প্রবেশ, অতিচারী গমন 8 বছর, 1.5 বছর রেস্ট, এগেইন 8 বছরের অতিচারী গমন। টোটাল এই যে 17.5 বছরের বৃহস্পতি 2025-এর মিডল থেকে 17.5 বছর মানে 2042-43 অবধি বৃহস্পতিদেব চলবেন, তার মধ্যে কেবলমাত্র 1.5 বছর নর্মাল বক্রী অবস্থায় ব্যাক করবেন, বাদবাকি সব অ্যাক্সিলারেশন মোডে থাকবেন, অতিচারী। এটা কখনো গ্রহযোগে যত দূর দেখা যাচ্ছে, সব জ্যোতিষশাস্ত্রীরা কিংবা বিভিন্ন ওয়েবসাইট থেকে যা খোঁজখবর করে দেখা যাচ্ছে, যতটা আমিও দেখার চেষ্টা করেছি, পরপর 16 বছর ধরে বৃহস্পতিদেব অলমোস্ট অতিচারী গতিতে আছে। এটা কিন্তু মহাকাশে কখনো সচরাচর ঘটেনি। এটা ভেরি মাচ ইন্ডিকেটিভ ম্যাটার। কিছু নিশ্চয় ইঙ্গিত হচ্ছে আগামী ভবিষ্যতের এই জগৎ সংসারের জন্য। তার কারণ বিজ্ঞান এগোচ্ছে, বিজ্ঞান ও জ্যোতিষশাস্ত্রের গ্রহের এফেক্টেই এগোচ্ছে।
তার বাইরে বিজ্ঞান এগোচ্ছে না। বিজ্ঞানী তো 200 বছর আগেও ছিল, 200 বছর আগে কেন কম্পিউটার আবিষ্কার হয়নি? কেন কম্পিউটার আবিষ্কার 1954-55 সাল থেকে আমেরিকায় ব্যবহৃত হয়? কেন এআই এর দবদবা গত 3-4 বছরে এলো কেন? তাতে এই যন্ত্রটা দিয়েই হচ্ছে সব কাজ, তাহলে কেন 50 বছর আগে হলো না? তখন কি বিজ্ঞানীদের মাথায় গ্রে ম্যাটার কম ছিল? না। পরিবর্তিত পরিস্থিতি এবং চাহিদা অনুযায়ী আপগ্রেডেশন, সকল কিছুই পলিশ করতে করতে শার্পনেস বাড়ে, এক্ষেত্রেও বেড়েছে, কিন্তু অ্যাকচুয়াল এফেক্ট গ্রহের। গ্রহ কখন এফেক্ট করবে সেই অনুযায়ী আমরা যদি চেষ্টা করি কোনো কাজে, সেই চেষ্টাটা কোন সময়ে গিয়ে প্র্যাকটিক্যালি অ্যাক্সেলারেশন হবে সেটা গ্রহ যখন এফেক্ট করবে তখন অ্যাক্সেলারেট করবে। কিন্তু গ্রহ যখন এফেক্ট করলো তখন কাজটা আপনি শুরু করছেন, আপনি কত জোরে গাড়িটা চালাতে পারবেন, বেশি জোরে পারবেন না, যার ফলে চালাতে শুরু করতে হয় আগের থেকে। গ্রহ যখন এফেক্ট করে ওটা তীব্র গতিপ্রাপ্ত হয়ে যায়। আমাদের ব্যক্তিগত জীবনেও এটা আমাদের বোধের দরকার আছে। এটা যদি আমরা না বুঝি তাহলে খ্যাপা পরশপাথর সর্বদা খুঁজেই ফিরবে। আর যারা আপনাদের খ্যাপা বানাচ্ছে তারা কিন্তু কোটি কোটিপতি হবে, আর হচ্ছেও। এবার ডিসিশন আপনাদের, সর্বক্ষেত্রেই তাই। জ্যোতিষের ক্ষেত্রে আমি জ্যোতিষশাস্ত্রী বলে গায়ে লাগে, অন্য বিষয়েও লাগে, কিন্তু আমার শাস্ত্র নিয়ে যখন ধর্ম, কর্ম, পুজো, অর্চনা, যে কোনো ধর্মের পরিপ্রেক্ষিতে, ট্রেনে গেলেও মাঝে মধ্যে এখন অন্য ধর্মের মানুষদেরও দেখি, এই বশীকরণ, এই স্তম্ভন, এই পালিয়ে গেছে তাকে ডেকে আনা, এইসব নিয়ে ছোটো ছোটো পোস্টার লোকাল ট্রেনে। কারণ আমি সবেতে চড়ি, আমি টোটো, অটো, ট্রেন, বাস সবেতে আছি, নিজের গাড়ি সবেতে চড়ি। আমি সাধারণ মানুষ, জামা প্যান্ট পরা জ্যোতিষী, আপনাদেরই ঘরের ছেলে। সেখানে দেখি ট্রেনে অন্য ধর্মের মানুষদেরও এখন পোস্টার পড়ে, আগে খুব একটা পড়তো না, ইদানিং পড়ে। অতএব ধর্ম যে আচার আচরণ, সেটার সঙ্গে জ্যোতিষের কোনো সম্পর্ক নেই। জ্যোতিষ হচ্ছে ডায়াগনোসিস করে। এবার সেই ডায়াগনোসিসের ফলে যেটা রেজাল্ট এলো, সেই রেজাল্টটাকে আমরা কিভাবে ট্যাকেল করব, তার জন্য ধর্ম, কর্ম, রত্ন, রাজি, হ্যান ত্যান সব হতে পারে, কিন্তু ওটা জ্যোতিষ নয়। আপনার কি রোগ হয়েছে আপনি ডাক্তারকে যদি না দেখেন, ডাক্তারবাবু যদি ডিটেক্ট করতে না পারেন, তাহলে আপনি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি কোন ওষুধ ব্যবহার করবেন? কারণ রোগটাই তো ধরা হয়নি। তা আপনি যে কোনো শাস্ত্রেরই, সে অ্যালোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, ইউনানি হোক, আয়ুর্বেদিক হোক, যে কোনো শাস্ত্রের আগে তো ডাক্তারবাবুকে দেখাতে হবে, তিনি তো ডিটেক্ট করবেন রোগটা কি।
আমরা ভাবছি ওষুধটাই বোধহয় আসল ডিটেকশন, রোগটা আসল, রোগটাকে ধরতে হয়। সেটা আমরা না ধরলে বাঙালি পিছিয়ে যাচ্ছে, কত পিছিয়ে যাবে আমি আর জানি না। ধ্যান ধারণা আপনাদের কাছে, কারণ দিদি সংবাদ পাঠ করলেন, কারণ এই মঞ্চ থেকে বারবার মানে ফিরে দেখতে দেখতে আমাদের ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে, আর আপনারা তো সোজা দেখছেন, আমরা ফিরে দেখতে দেখতে আমাদের ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। কারণ এই বছর শুরুতেই আমি বলেছিলাম প্রচুর ফিরে দেখতে হবে এই বছরে, বলেইছিলাম। তার কারণ সর্ববিষয়ে জ্যোতিষ, কোনো টোনা টোটকা অমাবস্যা পূর্ণিমার জন্য kaushikdkashyaap সুবর্ণাদি নন। তা বলে কি ওগুলো অন্যদিক? না, ওইটা যদি বলবো গ্রহ নক্ষত্র টানবো না, তাহলে ওই বিষয়ে আলাপ আলোচনা করব। ভগবান, মানুষ এবং রাক্ষস অলওয়েজ আছে, বিরাজ করে। আপনারা এই বিবাহ প্রসঙ্গে হতে গেলে দেবগণ না নরগণ না রাক্ষসগণ দেখেন। অতএব এই গণ মিন্স কি তিনটে প্রজাতি অলওয়েজ আছে। কিন্তু সত্য যুগে কিরকম ছিল, ত্রেতা যুগে কিরকম ছিল, দ্বাপরে কিরকম ছিল, আর কলিতে কিরকম আছে, এটা কি জানেন? সেটাই জানেন না, কিন্তু পুজো করছেন মা কালীর, মা তারার, বা আল্লাহর, বা জেসাসের। কি করছেন? কারণ আমরা কলি যুগে আছি। কলি যুগে যে কোনো ধর্মের যে কোনো আরাধ্য বা আরাধ্যা যিনিই হন, তিনি কি ফর্মে আছে এটা জানেন? সামনের মঙ্গলবার যারা এই অনুষ্ঠান শুনছেন তারা প্রথমে এসে 1-2 মিনিট দিদিকে হ্যালো হ্যালো করে উত্তর দেবেন, কলিতে তারা কোথায় আছেন। এই তিনটে ফরম্যাট সত্য যুগে কোথায় ছিল, ত্রেতা যুগে কিভাবে ছিল, এবং দ্বাপরে কিরকম ছিল, এবং কলিতে কিরকম আছে। এই দেব, নর আর রাক্ষস, এই তিনটে আলটিমেট তিন ধরনেরই আছে, কিন্তু চারটে যুগে চার রকমভাবে আছে, স্থান পরিবর্তনে আছে। উত্তর দেবেন তো মঙ্গলবার। কেউ এখন ফোনে আছেন, তার সঙ্গে একটু জ্যোতিষের আলাপ আলোচনা।